হাই, তো হচ্ছে আগের ভিডিওতে বলেছিলাম যে এরপরে যে গল্পটা পড়বো বা পড়ে তোমাদের শোনাবো সেটা আমার লেখা একটা গল্প। আচ্ছা, গল্পটা সম্পর্কে বলি। গল্পটা আমি প্রথম লিখেছিলাম যখন আমি ক্লাস টেনে পড়তাম। তো তখন তারপরে এখন দু বছর হয়ে গেছে। তো দু বছর পরে আমি গল্পটাকে আরেকবার একটু নতুন করে একটু কিছু চেঞ্জ করে আবার লিখেছি। যখন লিখছিলাম তখন ভাবলাম যে হ্যাঁ, মানে এটা এবার বোধহয় শোনানো যায়। আমি বিশাল নার্ভাস, আমার লেখা তো তোমরা শোনো, প্লিজ বলো কেমন লাগছে। আর গল্পটা একটু বড় সিরিজে আসবে আজকে প্রথম পর্ব। আশা করি তোমাদের ভাল লাগবে। আর প্লিজ পুরোটা শোনো আর ফিডব্যাক দিও। গল্পের নাম Ekhanei। দশ দশটা বছর কেটে গেছে, ভাবতে কিরকম একটা লাগছে। ঠিক এরকমই মনে হলো শেখরের দশ বছর আগের একটা ভিডিও চালিয়ে। ভিডিওটা ছিল সাগর আর সইয়ের না থাক, ওটা সারপ্রাইজ থাক। তো সময়টা ছিল মে মাস, এইচএস আর বাকি এন্ট্রান্স এক্সামগুলো মোটামুটি শেষ, তখন সবাই ফ্রি। সকাল তখন কতই বা হবে, আটটা। ফোনের আওয়াজে ঘুম ভাঙল বেলার। বেলা বরাবরই ঘুম কাতুরে, ছুটির দিন হলে সাড়ে দশটা থেকে এগারোটার আগে তার ঘুম ভাঙে না। যথারীতি আধো ঘুমে চোখ কচলাতে কচলাতে ফোনটা হাতে নিয়ে দেখল শেখরের ফোন। কিছুটা ঘাবড়েই গেল বেলা। শেখর তার ভালো বন্ধু হলেও শেখর তো তাকে ফোন করার ছেলে নয়। হঠাৎ তারপরেই চোখ পড়ল হোয়াটসঅ্যাপ নোটিফিকেশনের ওপর। কুড়িটা মেসেজ শেখরের। লাস্ট মেসেজটাতে লেখা, তুই বোধহয় ঘুমোচ্ছিলি, অনেকক্ষণ ধরে মেসেজ করছিলাম, পাচ্ছিলাম না তোকে, তাই ফোন করলাম, কিছু মনে করিস না প্লিজ। বেলা তার আগে উনিশটা মেসেজ না দেখে রিপ্লাই দিল, আরে না না ঠিক আছে, আমি একটা কাজ করে চোখে মুখে জল দিয়ে আসে, তারপরে এসে বাকি মেসেজগুলো পড়ে তোকে আমি রিপ্লাই দিচ্ছি। যেমন কথা তেমন কাজ, চোখে মুখে জল দিয়ে এসে বাকি উনিশটা মেসেজ পড়লো Bela. Moral of the story এটা বুঝতে পারলো যে তাদের বন্ধু সাগরের সইকে গত দু বছর ধরে ভালোবাসে। এবার সই আর বেলা খুব ভালো বন্ধু, তো সইকে প্রপোজ করার প্ল্যানে তো বেলাকে রাখতেই হবে।
সাগর, শেখর আর বেলা ঠিক করলো দুপুর দুটোর সময় পার্কে গিয়ে প্ল্যানিং হবে কি করে প্রপোজ করা যায়। সে প্ল্যানিং মারাত্মক, যুদ্ধের রণনীতির থেকেও সে যেন জটিল। কিছুতেই দি পারফেক্ট প্ল্যান পাওয়া যায় না। যাই প্ল্যান করা হয় কিছু না কিছু ফাঁক থেকেই যায়। কারোরই কোনো প্ল্যানটাই একদম মনের মতো পছন্দ হয় না। তার থেকেও বড় কথা, প্রপোজ করবে তো করবে কবে? হঠাৎ করে শেখর বলল, দেখ ভাই, রবিবার দিন তো আর তিন চার দিন পরে, রবিবারই কর না, কি দারুণ ছুটির দিন। সাগর তার মাথায় একটা চাঁটি মেরে বলল, কেন ভাই, রবিবার হলে কি আমার এক্সট্রা দুটো ডানা গজাবে, নাকি তার মনে প্রেম প্রেম ভাব জাগবে যে প্রপোজ করবো আর অমনি হ্যাঁ বলে দেবে? কথা কাটাকাটি, চেঁচামেচি, এর থেকে হাতাহাতিতে যেতেই বেলা বলে উঠল, চুপ কর তোরা, ভালো কাজে দেরি করতে নেই, কালই প্রপোজ করে দে না। অবশেষে ঠিক হলো কাল প্রপোজ করা হবে। পরের দিন সকাল থেকে শুরু হলো প্ল্যান মতো কাজ। ও সরি, প্ল্যানটা তো আপনাদের বলতেই ভুলে গেছি। তো প্ল্যানটা খানিকটা এইরকম। তো সইকে বেলা বিকেলের দিকে নিয়ে যাবে নদীর ধারে শিব মন্দিরের কাছে। ওখানে আগে গাছের পেছনে গা ঢাকা দিয়ে থাকবে শেখর আর সাগর। আর তারপর ওয়েট বলছি, একটু ধৈর্য ধরুন। তা কোথায় যেন ছিলাম আমরা? হ্যাঁ, সকাল। তো সকালবেলা আজ সইয়ের ঘুম ভাঙল বেলার ফোনে। সই ফোনটা ধরতে না ধরতে উল্টো দিক থেকে কাঁদো কাঁদো গলায় বেলা বলে চলল, ভাই আমি পারছি না, আমি পারছি না, আমি এটা আমি এটা কি করে করলাম আমি জানি না, আমার ভাল লাগছে না, আমি। সই বলল, আরে থাম থাম মা আমার, মানে আস্তে, তুই ঠান্ডা হ, কিছুক্ষণ শান্ত হ, তারপরে বল তুই কি হয়েছে, আমি শুনছি। এভাবে বলতে পারবো না, আমি জানি না আমি নিজেকে লাইফে মাফ করতে পারবো কিনা, আমি এরকম কি করে করতে পারি, আমি আমি খুব বাজে কাজ করেছি সই, খুব বাজে কাজ, মানে আমি ওকে, ও আমাকে, আমরা বলেই ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলো বেলা। সই তো রীতিমতো ঘাবড়ে গেছে, হচ্ছেটা কি, বেলা এরকম কাঁদছে কেন, এরকম তো হওয়ার কথা নয়। বেলাকে যতই সে জিজ্ঞাসা করে, আরে ভাই কি হয়েছে বলবি তো, বেলা কিছুতেই বলতে রাজি নয়, ঘুরিয়ে ঘুরিয়ে কিছু একটা বলছে সে, কিন্তু কি বলতে চাইছে সেটা সে পরিষ্কার করে বলতেই পারছে না।
অবশেষে অনেকক্ষণ কান্নাকাটির পর বেলা বলল, প্লিজ ভাই দেখা করবি প্লিজ, আমাকে তোকে বলতেই হবে, ফোনে বলা যাবে না এভাবে, প্লিজ দেখা কর না একবার। সই কি বা বলে, অগত্যা দেখা করতেই হবে। অবশেষে ঠিক হলো আজ বিকেলে বেলা আর সই দেখা করবে নদীর ধারে শিব মন্দিরের সামনে। উফ, অবশেষে অবশেষে ফার্স্ট স্টেপটা পার হওয়া গেল। বেলার কাজ শেষ, বাকিটা নির্ভর করছে সই, সাগর আর স্বয়ং ভগবানের ওপরে। সইয়ের ফোনটা কেটেই বেলা চটপট শেখরকে আর সাগরকে মেসেজ করলো, আজ বিকেল সাড়ে চারটের সময় আমি সইকে নিয়ে নদীর ধারে যাচ্ছি, তোরা থাকিস, আর হ্যাঁ অল the best. দেখতে দেখতে চলে এলো সেই সময় সাড়ে চারটে। যথারীতি নদীর ধারে শিব মন্দিরের পাশে বেলা সই উপস্থিত। বেলা যে সেদিন কি কি গুল দিয়েছিল সেটা নয় নাই বললাম, বলতে গেলে ইতিহাস লেখা হয়ে যাবে। কি ভাবছেন এত হারামি বন্ধু? দেখুন, মানুন না নাই মানুন, প্রপোজালের সময় এরকম একটা হারামি বন্ধু দরকারই হয়। আর ডিপ ইনসাইড আমাদের প্রত্যেকের মধ্যে এরকম একটা হারামি বন্ধু থাকে, যেটা সবসময় প্রকাশ পায় না, কিন্তু নিজের খুব কাছের বন্ধুদের প্রপোজাল প্ল্যানিং এর ক্ষেত্রে প্রকাশ পেয়েই যায়। সে যাই হোক, অনেক উল্টো পাল্টা বকেছি, এবার কাজের কথায় আসা যাক। সই আর বেলা নদীর ধারে হাঁটছিল। হঠাৎ একটা ছোট্ট ইটের টুকরোতে বেলা খেল হোঁচট। না, এটাও প্ল্যানেরই অন্তর্গত ছিল, কিন্তু ছোট্ট ইটের টুকরোতে হোঁচট খাওয়ার নাটক করতে গিয়ে বেচারি সত্যি সত্যি পড়ে গেছিল। হোঁচট খেয়েছে, পায়ে জল দেওয়া দরকার। সইকে বলল, তুই দাঁড়া, আমি সামনের কলটা থেকে জল দিয়ে আসছি। সই বললো, আরে না না, মানে দরকার নেই না, আমি তোকে নিয়ে যাচ্ছি, হাঁটতে পারবি? বললো, দেখ তুই দাঁড়া, আমি এক্ষুনি যাব, এক্ষুনি আসবো, তুই এখানেই থাকবি আর যাস না কোথাও, আমি এই গেলাম। আর পায়ে লাগলেও সেই পায়ের ব্যথা এখন কোন ছাড়। শটাং চলে গেল কলের ধারের বটগাছের পেছনে, যেখানে আগে থেকে লুকিয়েছিল সাগর আর শেখর। গিয়ে বলল, যা ভাই, অল the best, আজ বলেই দে। গাছের পেছন থেকে নিজের সাইকেল নিয়ে ধীরে ধীরে বেরিয়ে এলো সাগর। খুব নার্ভাস, হাতে পায়ে ঘাম দিচ্ছে, পা কাঁপছে, কিন্তু আজ সে প্রপোজ করেই ছাড়বে। এদিকে বিকেলে অস্ত যাওয়া সূর্যের দিকে এক মনে তাকিয়ে আছে সই। সই বরাবরই শান্ত, এক কথায় লক্ষ্মীমন্ত মেয়ে যাকে বলে, একদম ওই রকম। পড়াশোনায় ভালো, দেখতে ভালো, সবেতে ভালো। সইয়ের ঘোর কাটলো একটা আওয়াজে, তুই এখানে? চমকে পেছনে ফিরে সই দেখল সাগর দাঁড়িয়ে, তার পাশে সাইকেল। সই বলল, না মানে বেলা আমার সঙ্গে এসেছিল, ও পড়ে গিয়ে একটু হোঁচট খেয়ে গেছে, পাটা বোধহয় একটু কেটে গেছে, ওই সামনের কলে গেল পায়ে জল দিতে, আর তুই এখানে? সাগর কিছু বলার আগেই তার চোখে পড়ল সইয়ের চুলের ওপর এসে পড়েছে অস্তগামী সূর্যের আভা। আর মনে মনে ভাবল, এই আভায় সইয়ের চোখগুলোকে আরো মায়াবী লাগে। স্বয়ং কিউপিডেরই সাহস নেই সে চোখের মায়া এড়ায়, সে তো কোন ছাড়। যেন মনে হলো সে কোনো এক মায়াবী জগতে আছে। তার ঘোর কাটল সইয়ের করা আবার প্রশ্নে, কিরে তুই এখানে? না মানে আমি মানে না হ্যাঁ না হ্যাঁ করে কি সাগর বলতে পারবে নিজের মনের কথা, নাকি আমতা আমতা করেই রয়ে যাবে? জানতে চাও? অবভিয়াসলি আমিও বলতে চাই, তার জন্য ওয়েট করতে হবে সেকেন্ড এপিসোডের জন্য। খুব তাড়াতাড়ি আসছে এবারে বলে আর লেট করবো না। আমি জানি আমি ভিডিও দিতে মাঝে মাঝে একটু ইরেগুলার হয়ে যাই, কলেজ এবং বাকি জিনিস নিয়ে একটু হেঁটেছিলাম, এখন সব ঠিক আছে, আর এরকম করবো না, পরপর ভিডিও দেবো। তো সেকেন্ড এপিসোড খুব তাড়াতাড়ি আসছে। আর আমাকে প্লিজ যদি পুরোটা গল্পটা শুনে থাকো প্লিজ কমেন্টে জানাও যে তোমাদের কেমন লাগলো, যেটুকু শুনলে ভালো লাগলো কিনা, এরকমভাবে প্রেজেন্টেশনটা তোমাদের ভালো লাগে নাকি আগে যেভাবে পড়তাম সেইটা, আর এই টপিকের ওপর গল্প ভালো লাগে কিনা, বা অন্য কিছু টপিকের গল্প শুনতে চাও, আমার লেখা গল্প শুনতে চাও, বা কোনো স্পেসিফিক রাইটারের স্পেসিফিক কোনো টপিকে গল্প শুনতে চাও, সেগুলো প্লিজ বলো। আমার খুব ভালো লাগবে তোমরা কমেন্ট করলে। আর please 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 share করো, যাতে সবাই শুনতে পায়। আর নতুন লিখছি, আমারও ভালো লাগবে সবাই শুনলে। আর চেষ্টা করেছি স্কুল লাইফের কিছু ঘটনা একটু পুরনো কথা মনে করানোর, সুইট কিছু love story দিয়ে। পুরোটা শোনো, পুরো সিরিজটা যদি ভালো লাগে আমাকে বলো। আর অবভিয়াসলি তার জন্য পুরোটা শুনতে হবে। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে নাও, তাহলে পুরো গল্পটা যখন পরপর আসবে নোটিফিকেশন পেয়ে যাবে। আর যদি চাও আমাকে ফেসবুক, আমাদের পেজ আছে ফেসবুক পেজ, আর আমার ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর আর thank you support করার জন্য, এভাবেই সাপোর্ট করো। আর সেকেন্ড এপিসোড খুব তাড়াতাড়ি আসছে, প্রমিস।